আরে কি খবর এই ভাই, এই জায়গা কি করতেছে?
কি করতেছে দেখি, চলেন দেখি কি করতেছে।
এই চলেন তো দেখি। এ ভাই আপনি এই জায়গা কি করতেছেন ভাই?
ভাই ভাই কি করতেছেন আপনি?
আপনি ভাই এটা কি ভাই?
ভাই কি করতেছেন দেখি?
এ মিয়া দেন আপনি কি এটা কি নিয়ে আসছেন? এই কি এটা?
ভাই এটা দেওয়া যাবে না ভাই। ভাই এটা কি?
ইসলামী মূল্যবোধের নৈতিক উন্নয়ন প্রতিযোগিতা।
এটা করে কি হবে এটা করে কি করবে?
এগুলা কি করবে এগুলা করে? হ্যাঁ এগুলা করে কি হবে?
হ্যাঁ এটা করে কি হবে দেখি দেন। এটা করে কি হবে ভাই? এটা কি
কি এটা?
কি এখানে কি হয়েছে?
কি হবে?
কি এখানে কি কি হয়েছে তোমার?
ভাই এই ছেলে কি যেন এখানে করতেছে বলতেছে না।
আচ্ছা দেখি কি ইসলামী মূল্যবোধ নৈতিক উন্নয়ন প্রতিযোগিতা, এটা তো ভালো জিনিস। কি এটা ইসলামিক মূল্য, ইসলামিক অনুষ্ঠান, ইসলামিক প্রশ্ন পরীক্ষা, কি হয়েছে তোমাদের বলো?
ভাই এই ছেলে একা একা এগুলো করতেছে, আমাদেরকে আর কিছু বলে না।
ভাই লুকে লুকে একা একাই করতেছে, আমাকে আচ্ছা শোনো আমি বলি, তোমাদেরকে বলতেছে না সে একা একা এত ভালো কাজগুলো করতেছে। ইসলামী মূল্যবোধ নৈতিক উন্নয়ন প্রতিযোগিতা, এটা তো অনেক সুন্দর ব্যাপার, যে প্রশ্ন দেওয়া হয়েছে জানার জন্য অনেক কিছু আছে। তো তুমি একা একলে পড়ো, এদেরকে বলো না, সমাজের কাজ একাই করো কেন এই ভালো কাজগুলো?
স্যার ওরা তো হচ্ছে নামাজই পড়ে না।
তো নামাজ না পড়ুক তো দাওয়াত দিতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলতেছেন তুমি নিজে আগুন থেকে বাঁচো এবং অপরকে আগুন থেকে বাঁচাও, কিন্তু তুমি সে কাজগুলো একাই করবা, এদেরকে বলবে না, এটা তো হতে পারে না। এই জন্য তোমার দায়িত্ব হলো সকলকে সাথে করে নিয়ে ইসলামিক কার্যক্রমগুলো চালানো। সমাজের লোকজন ইসলাম সম্পর্কে জানবে, ইসলাম সম্পর্কে বুঝবে। আজকে যদি তারা এই বিষয়গুলো জানতো, আজকে তোমার সঙ্গে বিরোধিতা করতো না, আজকে ভালো আচরণ করতো, তুমি সুন্দরভাবে এই কাজগুলো একটা সলভ করতে পারতে, কিন্তু তুমি গ্যাপ করে ফেলছো। যাই হোক, আমি তোমাদেরকে বলতেছি তোমরাও এদের সঙ্গে থাকো। এই যে ইসলামিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে গান বাদ্য অর্থাৎ নারী ছাড়া কোনো যন্ত্র ছাড়া ইসলামিক অনুষ্ঠান হয়। তো এই অনুষ্ঠানগুলো অনেক সুন্দর এবং ভালো, তোমরাও আসো। এখানে বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে, যে ইসলামিক প্রশ্নগুলো যেগুলো আমাদের জন্য কাজে দেবে, যেমন ওযু ভঙ্গের কারণ আছে, নামাজের আহকাম আরকান আছে, কোরআনে বর্ণিত 300 বছর ঘুমিয়ে থাকা যে বনি ইসরায়েলদের যে ঘটনা সেটা আছে, নবী ইউসুফের ঘটনা দেওয়া আছে, শহীদ সৈয়দ কুতুব শহীদকে কে ছিলেন এ বিষয়ে বলা আছে। এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের সবার জানা দরকার, সকলের মাথায় থাকা দরকার। যাই হোক, আজকে তোমরা যে ঝগড়া লেগেছো আমি তোমাদের উভয়কে সলভ করে দিচ্ছি, বলতেছি এরকম ঝগড়া না, তোমরা ইসলামিক কাজ করবা আর নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ইসলামের সাহিত্য অধ্যয়ন করবা এবং ক্লাসের সবচেয়ে ফার্স্ট বয় হওয়ার জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে।
জি জি ইনশাআল্লাহ।
এজন্য ছোটবেলা থেকে ইসলামের যে বিধিবিধানগুলো, বিষয়গুলো তোমরা একটু মেনে চলার চেষ্টা করবা। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আর ঝগড়া করা যাবে না, মিলেমিশে যা করবা মিলেমিশে সকলে মিলে করবা। তুমি ভালো যে কাজগুলো পাবো তাদেরকে সাথে নিয়ে করবা ইনশাআল্লাহ।
অনেক সুন্দর জিনিস, আপনি এটা কোথায় পাইছেন ভাই?
আমরা এটার জন্য এনার সঙ্গে যোগাযোগ করলে পাবা, বিশেষ করে আমাদের হোমিওপ্যাথি ডাক্তার শামসুল ভাইয়ের কাছে যোগাযোগ করে নিবা, চত্রাহাটে ওনার দোকানে যাবা, করে নিবা, ওখানে পাওয়া যাবে। আর তোমরা সকলেই সুন্দরভাবে জীবন যাপন করবা, ইসলামিক জীবন, যাতে করে দুনিয়াও শান্তি পাওয়া যায় এবং মৃত্যুর পরেও শান্তি পাওয়া যায়। এই দুনিয়া বড় কিছু নয়, দুনিয়া ছেড়ে সকলকে চলে যাওয়া লাগবে।
জি জি ইনশাআল্লাহ।
আমরা সকলে ইনশাল্লাহ কবরের যাত্রী, কবরে যাতে করে শান্তি পাই, সুখে ভালো থাকতে পারি, এজন্য আমরা দুনিয়ার বুকে ভালো ভালো কাজগুলো করে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।